সুকান্ত মজুমদার তো আজকে আন্দোলনের ময়দান ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য ওই ফর্মুলা করলেন। সুকান্ত মজুমদার আন্দোলনের ময়দান থেকে, অভ্যাস নেই তো, ডক্টর পাঁজা বলছিলেন অভ্যাস নেই তো, পালিয়ে গেছেন। আমি একটি টিভির সামনে ছিলাম, যে তাতে প্রায় যে ধারাভাষ্য চলছিল, যিনি যার কণ্ঠ টিভিতে আসছিল সুকান্ত মজুমদার, তিনি বেরিয়ে আসছেন, এই বেরিয়ে এলেন, বেরিয়ে এলেন, বেরিয়ে এলেন, উঠে পড়লেন, গাড়ির ছাদে উঠে পড়লেন, গাড়ির ছাদে সুকান্ত মজুমদার, গাড়ির মাথায় সুকান্ত মজুমদার, নাদুস নুদুস চেহারা নিয়ে গাড়ির মাথায় লাফাচ্ছেন সুকান্ত মজুমদার, যা উনি নেমে আসছেন, নেমে আসছেন, এ মা শুয়ে পড়লেন। এর মানে কি? এই যে ধারা বিবরণী, তিনি এলেন, গাড়ির মাথায় উঠলেন, নাচলেন, নামলেন, শুয়ে পড়লেন। কেন হসপিটাল যেতে হবে? কেন ময়দান ছেড়ে পালাতে হবে? কেন না তিনিও জানেন এর পরের ধাপের কোনো আন্দোলন হয় না। উনি যেটা করছেন সেটা ঠিক নয়। উনি প্রতিযোগিতায় আছেন, ছবি তুলতে হবে। উনি প্রতিযোগিতায় আছেন, প্রচারে থাকতে হবে। দিল্লিতে ছবি পাঠাবেন, আমাকে সভাপতি থেকে সরাবেন না, আমি লাফিয়েছি গাড়ির মাথায়। উনি নিজে শুয়ে পড়েছেন। মিডিয়ার একই চ্যানেল, তলায় স্ক্রল যাচ্ছে শুয়ে পড়লেন, আর ওপরে যাচ্ছে পড়ে গেলেন, দুটোর মধ্যে তফাৎ আছে। উনি শুয়ে পড়েছেন, সুকান্ত মজুমদার সজ্ঞানে শুয়ে পড়েছেন পালিয়ে যাওয়ার জন্য। কিছু লোককে উস্কে ওই জায়গায় স্লোগান দিতে বলে ওনার সঙ্গে কোনো ধস্তাধস্তি হয়নি। উনি গাড়ির মাথায় দাঁড়িয়ে মুক্ত অক্সিজেন পাচ্ছিলেন, সকলের থেকে বেশি অক্সিজেন সুকান্ত মজুমদার পেয়েছে, উঁচুতে ছিলেন গাড়ির মাথায়। তো সুতরাং যে এতখানি অক্সিজেনের মধ্যে আছে, সে হঠাৎ নামলো আর শুয়ে পড়লো। তো ফলে এটা পরিষ্কার যে তিনি নাটক করেছেন মাঝপথে পালিয়ে যাওয়ার জন্য, যে যাব যাব যাব, হ্যাঁ সন্দেশখালি যাব যাব যাব, কিন্তু মাঝপথে যে পালাতে হবে, পালানোর ফর্মুলায় নাটক করেছেন, এর মধ্যে সিরিয়াস কোনো ব্যাপার নেই। কি আশ্চর্য কথা, ওর যে জায়গাটায় যাওয়ার কথা সেই জায়গাটা যেতে দেওয়া হয়নি, এবার সে চলে যাচ্ছে ওদিকে, চলে যাচ্ছে ওদিকে, লাফাচ্ছে ওখানে, তো করছে, হ্যাঁ করছে করছে রঞ্জিত।
ওই যে চলা যাতা হুঁ আপনি হি ধুন মে, চলা যাতা হুঁ আপনি হি ধুন মে, গানটা করলে হতো।
তো এখন কি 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 করবে উনি? মানে উনি উনি একটা দিশাহীন রাজনীতি করছেন, দিশাহীন রাজনীতি করেছেন। যাওয়ার কথা সন্দেশখালি, পুজো করছেন ইছামতি নদীর ধারে বসে আছে। বুঝুন, ওনার উচিত ছিল আজকে সুইমিং কস্টিউম পরে ইছামতি সাঁতরে যাওয়া। সুকান্ত মজুমদারের উচিত ছিল সুইমিং কস্টিউম পরে ইছামতি সাঁতরে সন্দেশখালি যাওয়া, তাহলে বুঝতাম দম, বুকে নেই দম, খাবে চমচম। উঠেছে গাড়ির ছাদে, সেখান থেকে এসে শুয়ে পড়ে কোনোভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা, এসব দিয়ে হয় যত রাজ্যে।
না না, সিরিয়াস। হ্যাঁ,
যেখানে ইচ্ছে নিয়ে যাওয়া হোক। অসুস্থতার ভান করছেন, তাকে তো একটা হসপিটাল, উনি তো চাইছেন সেটা, উনি তো চাইছেন ওনাকে এনে হসপিটালে ভর্তি করা হোক, যাতে ওকে আন্দোলনের ময়দানে না থাকতে হয়। কারণ আন্দোলনটা ভুল, মিথ্যা, তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা বলছে, এটা কেউ যদি জেনে থাকে সেটা তো বিজেপি নেতারা জানে। ফলে লোক খেপাচ্ছে, বিবৃতি দিচ্ছে, ইমেজ তৈরি করার চেষ্টা করছে, কিছু লোককে নিয়ে যাচ্ছে। এবার সেখান থেকে তো পালাতে হবে, ব্যাকআউট করতে হবে। সেই ব্যাকআউটের ফর্মুলা হচ্ছে চোখ বুজে টাক হয়ে গেল, গাড়ির মাথা থেকে নেবে, শেষ, শুয়ে পড়লেন। হসপিটালে আসতে হবে, কি বেরোবে? বেরোবে প্রেশারটা একটু বেশি, নইলে একটু কম, আপনার আমার সবাই থাকে। আর ওর যদি আগে কোনো রোগ মুখ থাকে সেই সব হবে, আর হাসপাতালে চিকিৎসা হবে।
হাসপাতালে ভালো চিকিৎসা হয় এখন, অসুবিধা নেই, বিনা পয়সা চিকিৎসা, স্বাস্থ্যসাথী সব আছে।
উনি মোদ্দা কথা আন্দোলন থেকে পালিয়েছেন, কারণ উনি জানেন এটা ভুল আন্দোলন, মিথ্যা আন্দোলন করছিলেন, ছবি তোলা হয়ে গেছে, উনি অসুস্থতার নাটক করে পালিয়েছেন।